আপনিও কি সারাদিন আমার মতো স্ক্রলিং করেন? স্ক্রলিং না করে যে দশটি কাজ আপনি করতে পারেন। নাম্বার ওয়ান, আপনি একটু হাঁটাহাঁটি করতে পারেন, তাতে আপনার মন এবং শরীর দুটোই ভালো থাকবে। নাম্বার টু, আপনি প্রত্যেকদিন বই পড়তে পারেন, সেটা হতে পারে ইতিহাসের বই বা কোনো গল্পের বই। নাম্বার থ্রি, আপনি বাচ্চাদের সাথে একটু খেলাধুলো করতে পারেন, তাতে আপনি আপনার শৈশব এবং হয়তো আনন্দের রং খুঁজে পাবেন। নাম্বার ফোর, প্রতিনিয়ত ইবাদত করতে পারেন। নাম্বার ফাইভ, আপনি নতুন নতুন ভাষা শিখতে পারেন। প্রত্যেক দিন পাঁচটা করে শব্দ শেখাও কিন্তু অনেক কিছু। নাম্বার সিক্স, আপনি চাইলে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন বা ভিডিওর মাধ্যমে আপনি আপনার জার্নিটাকে পুরো পৃথিবীর সাথে শেয়ার করতে পারেন। নাম্বার সেভেন, আপনি মাঠে খেলতে পারেন, তাতে আপনার বন্ধুর সাথে রিলেশন এবং আপনার শরীর দুটোই ফিট থাকবে। নাম্বার এইট, ফ্যামিলি বা আপনার পছন্দের মানুষকে সময় দেওয়া, যেটা এখন আমাদের ব্যস্ত জীবনে পরিবারকে সময় দেওয়া খুবই দরকার। নাম্বার নাইন, প্রকৃতির সাথে একটু সময় কাটান, গাছের নিচে বসেন, পাখিদের শব্দ শোনেন, হয়তো আপনার মনে হবে আপনি পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। নাম্বার টেন, আপনি ডায়েরি লিখতে পারেন, তাতে আপনার জীবনটাও গোছালো হবে, আপনার লেখালেখির অভ্যাসও হয়ে যেতে পারে।